C71 news কর্তৃক আয়োজিত মাহে রমজান হেলথ টিপস নিয়ে আমি ডক্টর ফারহানা মাহবুব আপনাদের সাথে আছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো গর্ভাবস্থায় রোজা অথবা গর্ভবতী মায়েদের রোজা কেমন হবে। গর্ভাবস্থায় রোজা রাখা নিয়ে গর্ভবতী মায়েরা অনেক সময় বিভিন্ন দুশ্চিন্তায় ভুগে থাকে। এই সময় অতিরিক্ত কার্বোহাইড্রেট জাতীয় খাবার গর্ভবতী মায়েদের পরিহার করা উচিত। পর্যাপ্ত পরিমাণে পানি পান করা উচিত, এতে করে বাচ্চা অথবা মা কারোই পানি শূন্যতা দেখা দিবে না। গর্ভাবস্থায় রোজা রাখা যাবে কিনা এটা নিয়েও অনেকের একটা প্রশ্ন থাকে। গর্ভাবস্থাকে আমরা প্রধানত 3টি ট্রাইমেস্টারে ভাগ করে থাকি। প্রত্যেক ট্রাইমেস্টার 3 মাস করে। প্রত্যেক ট্রাইমেস্টারেই গর্ভবতী মায়েরা রোজা রাখতে পারবেন। যদি একজন মা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকেন তাহলে তিনি অবশ্যই রোজা রাখতে পারবেন এবং এতে করে বাচ্চার কোনো সমস্যা হবে না। এছাড়াও এই সময় যেহেতু গর্ভবতী মায়েদের অতিরিক্ত পুষ্টির একটি চাহিদা থাকে, তাই এই সময় গর্ভবতী মায়ের স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত যত্ন নিতে হবে। পর্যাপ্ত পরিমাণে ঘুম হয় কিনা সেটিও অবশ্যই খেয়াল রাখতে হবে। গর্ভবতী মায়েদের প্রতিদিন কমপক্ষে 8 ঘন্টা ঘুমানো উচিত। এছাড়াও যেহেতু গর্ভবতী মায়েদের অনেক সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়, এজন্য তারা দুধের সাথে তোকমা অথবা চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। এতে করে গর্ভবতী মায়ের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হবে। যাদের দুধ জাতীয় খাবারে হজমের সমস্যা থাকে তারা দুধের পরিবর্তে টক দই, সাগু, পায়েস ইত্যাদি গ্রহণ করতে পারেন। এছাড়াও ইফতারে এবং সেহরিতে 1 থেকে 3টি খেজুর আপনারা রাখতে পারেন। এই সময় গর্ভবতী মায়েদের পর্যাপ্ত পরিমাণে প্রোটিনযুক্ত খাবার খাওয়া উচিত। 1 থেকে 2টি ডিম আপনার প্রতিদিন আপনাদের খাদ্য তালিকায় রাখতে পারেন। এছাড়াও বিভিন্ন রকমের শাকসবজি, তাজা ফলমূল গর্ভবতী মায়েরা গ্রহণ করতে পারেন। সেকেন্ড ট্রাইমেস্টার থেকে প্রধানত বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট শুরু হয়। এই সময় বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্ট যাতে ভালো থাকে সেই জন্য গর্ভবতী মায়েরা বিভিন্ন ধরনের খনিজ পদার্থ সমৃদ্ধ খাদ্য, সামুদ্রিক মাছ এবং বিভিন্ন ধরনের বাদাম খাদ্য হিসেবে গ্রহণ করতে পারেন। গর্ভাবস্থায় মায়েরা যেন বিভিন্ন রকমের মানসিক দুশ্চিন্তা, টেনশন থেকে দূরে থাকেন এই বিষয়টিও খেয়াল রাখা উচিত। এই ছিল আপনাদের জন্য আজকের হেলথ টিপস। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।